জন প্লেয়ার লাগবে, ওরা বাস্তব দেখলো এগারো এগারো বাইশ জন প্লেয়ার লাগবে, ওরা বুঝলো। আর খেলা কখনো দেখে নাই, রিফ্লেকটিভ যখন দেখলো দুই জেলা খেলা হচ্ছে, জাজ বাঁশি দিচ্ছে, ওই ছেলেমেয়েরা দেখলো, দেখার পরে কি হলো, ওর একটা রিফ্লেক্ট অর্থাৎ ওর একটা মনের পরে একটা ছাপ পড়লো যে এতজন প্লেয়ার এগারো খেললে একজন গোলকিপার, দুইজন ব্যাকি, উপরে এই কয়েকজন আছে, দেখে বাস্তব ক্ষেত্রে দেখলো। তারপরে নিজে ক্রিয়েটিভ মানে চেষ্টা করলো যে আমিও অংশগ্রহণ করব। তারপরে বাস্তব ক্ষেত্রে সে এটা ডুইং কাজ, ডুইং ওয়ার্ক মানে কাজটা করলো, খেললো, নিজেই খেললো, তখন বুঝলো এইভাবে খেলতে হবে। তারপরে ওই ছেলেকে আর মুখস্থ করা লাগবে না, যদি বলা যায় খোকন তুমি যে ফুটবল খেলা দেখলে কিভাবে বুঝলে, তো বললাম আমি দেখলাম যার দুই দলে ভাগ করলো এগারো এগারো প্লেয়ার, বাস্তব দেখলাম গোলকিপারের কাছে বল ধরা, সবগুলোর চোখে দেখে ও বুঝতে পারলো। এখন আমার স্টুডেন্টকে বললাম, খোকন তুমি বলো তো ফুটবল খেলা কীভাবে হয়, কয়জনে হয়, হাফ টাইমের সময় দল পরিবর্তন করে কে কোন দিকে যায়, ওরা তখন সব বলতে পারলো। এইটাই হচ্ছে বাস্তবিক অভিজ্ঞতা। এই আলোকে আমাদের শিক্ষা দিতে হচ্ছে। একটা খেলার কথা বললাম, লেখাপড়ার কথা, একটা গানের অনুষ্ঠানের কথা, একটা কৃষকের যে কাল্টিভেশন চাষের সম্বন্ধে যে বক্তব্য, বাস্তব ক্ষেত্রে কি করতে হবে, এই সম্বন্ধে আমাদের ছেলে মেয়েদের বাস্তবিক জ্ঞান। এই জন্য যে বর্তমানে যে আমাদের লেখাপড়ার জন্য যে পদ্ধতি কমিউনিকেটিভ, এইটা আমাদের যোগাযোগ মাধ্যম, আমাদের পুস্তকগুলো সঠিক, তবে হঠাৎ করে কেউ বুঝবে না, এটা নতুন জিনিস, হঠাৎ করে কেউ অ্যাকোয়ার অর্জন করতে পারে না, কিন্তু হাতে করতে, হাতে কলমে করলে পারে, দেখলে পরে তারা বলবে। আমি আগেই বলেছি, আপনারা যারা আসেন নাই তার কাছে বলবেন সাজুরিয়া বিদ্যালয়ের তিনতলাটা কেমন, কেউ বলতে পারবে না। যারা দেখলেন চারটে সিঁড়ি পাস করিয়ে এই তিনতলা আসলেন, কতগুলো জানালা, কটা ফ্যান চলতেছে, আমাদের পরিবেশ কি, কতজন লোক বসা যায়, আপনারা এখন মুখস্থ না, বাড়ি গিয়ে আরেকজনকে বলতে পারবেন। মা আসছেন যে স্ত্রীরা স্বামীকে বলতে পারবেন, স্বামী স্ত্রীকে বলতে পারবেন। এইটাই হচ্ছে আমার মানে পদ্ধতি, সিস্টেম, বাস্তবিক সিস্টেম, রিয়েলি সিস্টেম, মানে বাস্তবিক অভিজ্ঞতা। এই জন্য আপনাদের ডেকেছি। অনেকে একটা বিভ্রান্তিমূলক কথা বলতেছে, আজকের যে সরকার যে বই দিয়েছে ও ছেলে পেলে মানুষ হবে না, ও লেখাপড়া উঠেই গেছে, পরীক্ষা নেই, অনেক কিছু। কিন্তু আমি যা ইংরেজি পড়াই ওদের বলি যে আজকে তোমাদের এই জিনিসটা লিখে দেখাও, ওরা বাস্তবে ক্ষেত্রে অভিনয় করে হাতে কলমে আমার করে দেখাচ্ছে। আমি বললাম আমাদের অফিসার আসবে, বলেছি আসতেও পারে, যে কোনো সময় আসবে। আমি ওদের ইংরেজি পড়ে আবার একটা সাবজেক্ট নেই, সেটা হচ্ছে শিল্প সংস্কৃতি। শিল্প মানে কোনো কিছু সৃষ্ট করা। যেমন কুমার হাঁড়ি পাতিল তৈরি করে, কামার দা কাছে খুন্তা গোড়ল তৈরি করে, করে না, দর্জি পোশাক তৈরি করে, এটা শিল্প। আর সাংস্কৃতিক গান বাজনা, কে কেমন গায়, ভাটিয়ালি সঙ্গীত কেমন, লালন গীতি কেমন, ইত্যাদি ইত্যাদি। এইগুলো স্যার বলেছেন আমি যে দেখবো যে আপনি কি পড়ান, ওরা কোনো বাস্তবিক চিত্র অঙ্কন করতে পারে কিনা। আমার ছেলে মেয়ে যারা সিক্সে পড়ে, সেভেনে পড়ে, তাহলে আমরা গার্জেন আপনি বলবেন, মনি তোমার শিল্প সংস্কৃতি বইটা দাও তো, দেখবেন ওর ভিতরে একটা ছবি আঁকা আছে, ওটা দৃশ্য তৈরি করেছে। মাঝি নৌকা নিয়ে নদীতে চলে যাচ্ছে, অনেক গাছপালা আছে, ঘর বাড়ি আছে, গোয়াল ঘর আছে, রান্নাঘর আছে, একটা টিউবওয়েলের ছবি আছে, একটা বাড়ির যে পরিবেশ ওরা এখন আঁকতে পারে। আমরা এঁকে দেখাইছি। তাহলে আমার স্যার যখন আসবে, স্যার আমি বাস্তবে কি পড়াতে পেরেছি কিনা, আমি সার্থক কিনা, ওদের বই দেখেন, ওদের বইয়ের ভিতরে চিত্র দেখেন, ওরা বাস্তবিক দেখাতে পারে। আপনার গার্জিয়ান আপনারা আসছেন, আপনারা বলবেন তোদের সাংস্কৃতিক বই নেয়, তোরা কি গান শিখেছিস রতন স্যারের কাছে এবং কি চিত্র এঁকেছিস, এটা আমারে দেখা। ওরা সুন্দর অনেক চিত্র আঁকেছে, এক একজন মনে হয় বিশটা পঁচিশটা এঁকে দেখাইছে আমার। কিন্তু বলেছি অফিসার আসলে পরে যেন যদি বলে এই করিম তোমার বইটা আনো তো দেখি তোমার বইয়ের মধ্যে কোনো চিত্র আছে কিনা, আমি আশা করি আমি ফেল হব না। ওরা দেখাবে, স্যার দেখেন আমি দৃশ্য অঙ্কন করেছি, নদীর ছবি এঁকেছি, বাংলাদেশে ম্যাপ ম্যাপ এঁকেছি, বঙ্গবন্ধুর ছবি এঁকেছি, অনেক রকম ছবি ওরা আঁকতে পারে। এইটাই বাস্তবতা, মুখস্থ কিছু নয়। এইটা বর্তমান শিক্ষা, হাতে কলমে শিক্ষা। যাই হোক, এখন আমি বিশেষ কিছু বলবো।